যারা আজকে আমাদের এখানে ছাত্রছাত্রীরা রয়েছি তারা এই কথাগুলো মন দিয়ে শুনি এবং যদি মনে হয় তাহলে কথাগুলো আমরা ভিডিওর মধ্যে লোড করে নিই। আমরা যে আজ ভারতের স্বাধীনতা পালন করছি, এই স্বাধীনতার ইতিহাস আমাদের জানা দরকার। আমরা স্কুল কলেজের বইয়ে যে স্বাধীনতা আন্দোলনের কথা পাই, তাতে পড়ে মনে হয় যে শুধুমাত্র হিন্দুরাই এই দেশ স্বাধীন করেছে। না, তা নয়। আমরা ভারতের ইতিহাস খুললেই দেখতে পাই যে এই দেশের জন্য স্বাধীন কে করেছে? সুভাষচন্দ্র বসু, পণ্ডিত জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, ক্ষুদিরাম। ইতিহাস তা নয়, এরাও স্বাধীনতায় ছিল, কিন্তু এই স্বাধীনতার জন্য যারা সব থেকে বেশি রক্ত দিয়েছে তারা হচ্ছে মুসলমান। তাই একটু প্রেক্ষাপটে গেলে আমরা জানতে পারবো যে বাদশাহ জাহাঙ্গীরের আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম করে ইংরেজরা আস্তে আস্তে ভারতবর্ষকে দখল করতে থাকে। সর্বপ্রথম যে ইংরেজদের বিরুদ্ধে কথা বলেছিলেন তিনি কোনো হিন্দু মায়ের সন্তান ছিলেন না, তিনি ছিলেন আমাদেরই বীর পুরুষ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তিনি স্বকণ্ঠে ঘোষণা করেছিলেন যে ইংরেজদের কোনো প্রকার সাহায্য করা যাবে না। তারপর ফজলুল হক খায়রাবাদী রহমতুল্লাহ আলাইহি উনি ঘোষণা করলেন যে ইংরেজদের বিরুদ্ধে আমাদেরকে যুদ্ধ করতে হবে। তাই গুজরাটের বালাকোটে সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে এক বিশাল রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল।
বন্ধ হয়েছে তো।
সেই যুদ্ধে প্রায় তিরিশ হাজারেরও বেশি মুসলমান প্রাণ দিয়েছিল।
কি দেবে? কেক দেবে না কেমন?
উনিশ আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে শামলির ময়দানে শাহ ইমদাদুল্লাহ মাহাজির মাক্কি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে এক বিশাল যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধে সাতান্ন হাজার আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র তথা মুসলমানরা প্রাণ দিয়েছিল। তারপর আমরা যদি লক্ষ্য করি, ব্রিটিশ সরকার বুঝতে পেরেছিল যে এই দেশে যতদিন মুসলিমরা থাকবে, এই যত ততদিন দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবি পর্ণওয়ালারা থাকবে, ততদিন এই দেশ থেকে এই দেশে দেশ দেশকে যা স্বাধীন করেই ছাড়বে। তাই তারা ঘোষণা করলো যে যাদের মাথায় টুপি, পরনে পাঞ্জাবি দেখা যাবে তাদেরকে হত্যা করা হোক। তাই দিল্লির চাঁদনি চক থেকে পাঞ্জাব পর্যন্ত যে জাতীয় সড়ক রয়েছে, সেই জাতীয় সড়কের এমন কোনো গাছ বা বৃক্ষ ছিল না যে গাছে কোনো আলেমের লাশ ঝোলানো হয়নি। তারপর আমরা লক্ষ্য করে জানতে পারবো যে মৌলানা কাসেম নানতবী রহমতুল্লাহ আলাই ইনি যে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেছিলেন, তার মূল উদ্দেশ্য ছিল যে এই দেশকে কি করে স্বাধীন করা যায়। সেই স্বাধীন করার জন্যে এমন কিছু আলেম ওলামাকে তৈরি করা যারা এই দেশকে স্বাধীন করবে।
মোট দুদিকে কর, মনে করতে হবে। এক দুদিকে হচ্ছে
তাই এইভাবে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আজও সোনার অক্ষরে লেখা রয়েছে ইন্ডিয়া গেটে প্রায় তিরানব্বই হাজার তিনশো স্বাধীন শহীদদের নাম লিপিবদ্ধ রয়েছে। তাদের মধ্যে আমরা গর্ব করে বলতে পারবো একষট্টি হাজারেরও বেশি মুসলমান শহীদের নাম রয়েছে। তাই আমরা ইতিহাসের পাতায় যদিও সেই সমস্ত শহীদানদের নাম আমরা দেখতে পাই না, কিন্তু আমরা চেপে রাখা ইতিহাস পড়লে আমাদের পশ্চিমবাংলার একজন ঐতিহাসিক মৌলানা গোলাম আহমেদ মোর্তাজা সাহেবের যদি আমরা ইতিহাসগুলো পড়ি তাহলে আমরা জানতে পারবো এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্যে একমাত্র মুসলমানরাই রক্ত ও প্রাণ দিয়েছে।
লজেন খেয়ে দিতে হবে না, আর ভালো লাগে না লজেন। ঘরে চলে যাবে নিয়ে না, স্বভাব খারাপ আছে, ঘরে চলে যাচ্ছে। মনে এসে করলে হবে না। লজেন দেবে না কেক দেবে? কেকের লোক পাবো না। একটা বসে একটা খেটে দিই, দুটো লোককে দুটো করে দেবে মনে করে না তিনটে করে দেবে।
মুসলমানদের রক্তে রাঙা এই ভারতবর্ষ। তাই আমরা সগর্বে আমরা স্বাধীনতা দিবস পালন করব এবং আমরা ইতিহাস জানব যে আমাদেরকে আজ স্কুল কলেজে ইতিহাস পড়া হয় এইটা সত্য ইতিহাস নয়।
শেষ করে শেষ করে ঘরে যাবো, ঘরে যাবো।
সত্য ইতিহাস রয়েছে যেটা ইতিহাসের পাতায় গোপন করা আছে। তাই এই দেশকে স্বাধীনতা করার পিছনে আজকে আমাদের আলেম ওলামা মুসলমানরা যে প্রাণ দিয়েছে তার বিনিময় আর তার বিনিময়েই আজকে আমরা স্বাধীনতা পেয়েছি।
ভালো লাগে না, বন্ধ কর।
যতই আমাদেরকে হিন্দুরা বলুক আমরা পাকিস্তানি নয়, আমরা পাকিস্তানি, আমরা আমাদের দেশকে চয়েস করে আমরা হিন্দুস্তানি হয়েছি। কেন? যখন ভারত পাকিস্তান ভাগ হয়েছিল তখন আমরা পাকিস্তানে যাইনি, আমরা আমাদের জন্মভূমিতেই ছিলাম এবং আমরা আমরা জন্মভূমিকে আমরা ভালোবাসি।
শেষ করে না, ঘুমান না তখন।
এবং বলা হয় হুব্বুল ওয়াতনি নিসফুল ইমান, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। তাই কবি আল্লামা ইকবাল বলেছেন যে মজহব नहीं सिखाता है आपस में बैर रखना, मजहब नहीं सिखाता है आपस में बैर रखना, हिंदी है हम, हिंदी है हम, हिंदी है हम, वतन है हिंदी हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तान हो हमारा। अस्सलाम वालेकुम।